আসসালামু আলাইকুম দর্শক, আজ শনিবার, আমরা আছি হযরতপুর হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে কুরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। আজকে হাট পুরাই জমজমাট। ভাই এটার দাম চাইতেছেন কত?
সাড়ে তিনশো
ভাই এটার দাম চাচ্ছে সাড়ে তিনশো। দাম দর কিছু হয়েছে আজকে ভাই?
হয়েছে, আড়াইশো,
কত হচ্ছে? আড়াইশো দাম হচ্ছে। ভাইয়ের বিক্রি আশা কত?
দুশো আশি নব্বই।
দুইশো আশি নব্বই ভাইয়ের বিক্রির আশা এটা। এপাশেও সুন্দর সুন্দর কিছু কোরবানি উপযোগী সার আছে। ভাই লালটার দাম চাচ্ছেন কত?
একশো পঁয়ষট্টি
একশো পঁয়ষট্টি দাম চাচ্ছে এই লালটার। দাম দর আজকে কিছু হয়েছে ভাই?
হয়েছে,
কত হচ্ছে ভাই?
তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার,
তিরিশ পঁয়ত্রিশ দাম হচ্ছে। ভাইয়ের আশা কত?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ হলে ভাই এই লাল শার্টটা বিক্রির আশা করতেছে। এই অস্টালটার দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ,
অস্টালটা
একশো বত্রিশ।
এটার দাম চাচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। দাঁত হয়েছে তো না ভাই? দাঁত হয়েছে, কুরবানি উপযোগী। এটা আজকে দাম হচ্ছে কত?
এটা দাম হচ্ছে দাদা বারো হাজার, চোদ্দ হাজার।
আপনার আশা কত?
হ্যাঁ, পনেরো ষোলো হলে
আপনার আশা কত? পনেরো ষোলো হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। ভাই কালোটার দাম চাচ্ছেন কত? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে এটার। এখানে একটা ছোট্ট লাল দেশাল সার আছে, এটার একটু আমরা দাম দর জানার চেষ্টা করি। ভাই এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়নি এটার। এটার দাম চাচ্ছেন কত?
নব্বই,
নব্বই হাজার টাকা দাম চাচ্ছে এটার। আপনার বিক্রি আশা কত?
পঁচাত্তর, ছিয়াত্তর হলে বিক্রি করেন।
পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা হলে বিক্রি করবে। এপাশে আরো কিছু কুরবানি উপযোগী সার আছে, এগুলোর একটু আমরা দাম দর জানার চেষ্টা করব। মুরব্বী এটার দাম চাচ্ছেন কত?
পঁচানব্বই,
পঁচানব্বই হাজার টাকা। এটা দাঁত হয়েছে না? দাঁত হয়েছে। আজকে দাম উঠলো কত?
পঁচাত্তর, ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর দাম উঠছে। আপনার আশা কত?
আমার আশা আশি নেবে শুন।
আশি আশি হাজার হলে বিক্রির আশা করতেছে।
ভাই এটা কি দাঁত হইছে? হ্যাঁ ভাই, দুই দাঁতের ছোট্ট একটা দেশাল ষাঁড়। ভাই এটার দাম চাচ্ছেন কত? পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে এটার। তা ভাই কত বললেন? ষাট হাজার টাকা বলছে ভাই এটা। বাইরের আশা কত?
আশি পঁচাশি করে দেয় না, ষাট করে কি করতাম?
আশি পঁচাশি। আশি পঁচাশি এটা বিক্রি করতে চাচ্ছে। এই পাশে আরো কিছু কুরবানি উপযোগী সার আছে, এগুলোর একটু আমরা দাম দর জানার চেষ্টা করব।
পাঁচশো একশো কাস্টমার এই দশ হাজার।
এটাও দাম দর চলতেছে, দেখি এটা বেচা কিনা হয় কিনা।
আর এক হাজার টাকা দিবেন আপনি? আর এক হাজার টাকা দিবেন? দিবেন যদি দেন আমি আপনি আমি কি কইছি দশটা আর এক হাজার টাকা দিবেন আপনি? তা নাহলে ছাইরা দেন পুরোটা এখন।
দাম দর হচ্ছে।
কই রাখলাম কই
কত হইলো ভাই এটা?
এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকায় এই কালো সারটা বিক্রি হয়ে গেল। এই পাশে একটা ছোট্ট দেশাল সার আছে, এটা কি দাঁত হইছে নাকি?
না, দাঁত হয় নাই,
দাঁত হয়নি। এটার দাম চাচ্ছেন কত?
এর দাম চাইছি সাতাত্তর।
সাত আট। আজকে দাম উঠছে কত?
এক একজন এক এক দাম কয়, ষাট বাষট্টি এরকমই কথা আছে,
আপনার আশা কত?
ছয়ষট্টি সাতষট্টি।
ছেষট্টি সাতষট্টি হলে, ছেষট্টি সাতষট্টি হলে উনি এটা বিক্রি করতে চাচ্ছে। এই পাশেও একটা বড় সুন্দর সার আছে, এটার একটু আমরা দাম দর জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে এটার। আজকে কত দাম হইলো?
ভাই ওটা বাজারের মধ্যে বলাটা ঠিক আছে।
আপনার আশা কত এটা তো বলতে পারেন।
হ্যাঁ, পনেরো হইলে
পনেরো হলে ভাই এটা বিক্রি করতে চাচ্ছে। এই পাশেও একটা ছোট্ট দেশাল জাতের সার আছে। মুরব্বী এটা দাঁত হইছে? দাঁত হয় নাই, এটা দাঁত হয়নি।
ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি দাদা এক লাখ পাঁচ হাজারও চাইছি, আবার পঁচানব্বই চাইছি,
এটা কি দাঁত হইছে? দাঁত হয়নি। এটা বিক্রির আশা কত?
নব্বই এর মতন।
পঁচাশি নব্বই হলে এটা বিক্রির আশা করতেছে। ভাই এটা দাঁত হইছে?
যাতে নেই ভাই।
এটার দাম চাইতেছেন কত?
এক লাখ পনেরো,
এক লক্ষ পনেরো। আজকে দাম হচ্ছে কত?
নব্বই, পঁচানব্বই, বিরানব্বই, এক লাখ হলে বেশি।
আপনার আশা কত? এক লাখ হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। মুরব্বী এটার দাম চাচ্ছেন কত?
দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছে এটার। এপাশেও একটা কালো ষাঁড় আছে, এটা দাঁত হইছে?
যত নাই।
দাঁত হয়নি। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এক লাখ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে এটার। মুরব্বী গরু কোনটা? এটা কত হইল?
তেষট্টি, তেষট্টি,
পঁয়ষট্টি, তেষট্টি, তেষট্টি হাজার টাকা হয়েছে এটা। এখানে একটা লাল ষাঁড় আছে। ভাই এটা দাঁত হইছে ভাই?
হ্যাঁ, চার দাঁত।
চার দাঁতের। এটা দাম চাচ্ছেন কত ভাই? এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছে এটার। এটা বিক্রি আশা কত? বিক্রি আশা করতেছেন কত? একশো হলে বিক্রির আশা করতেছে। এ পাশে একটা কালো ষাঁড় আছে, এটারও দাম জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত বড় ভাই? জি, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে এটার। বিক্রির আশা কত?
পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ হলে বিক্রির আশা করতে করতেছে। এ পাশে আরো কিছু কুরবানি উপযোগী সার আছে, এগুলোর একটু আমরা দাম দর জানার চেষ্টা করি। ভাই এটা দাঁত হইছে?
দুটা
দুই দাঁতের। এটা দাম চাচ্ছেন কত?
একশো পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে এই সুন্দর সারটার। আজকে কত দাম দর হইল?
দশ হাজার পনেরো হাজার,
দশ পনেরো দাম হচ্ছে। আপনার আশা কত?
বিশ বাইশ।
বিশ বাইশ হলে বা এটা বিক্রির আশা করতেছে।